আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজে এই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মাওলার নামে কসম করিয়ে বলি যতবার আমি এ আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খুদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে ফলাফল হাতে হাতে দিয়েছে পাক ভারত উপমহাদেশে একজন বহুত বড় আলিম আসছিলেন হজরত মুজামদে আলফে সাহানি শেখ আহম্মদ সালহান্দি তার নাম ছিল তিনি তার কিতাবে আমল শিখাইছেন কোনো মুসলমান যদি ঋণগ্রস্ত হয় এত ঋণ হয়ে গেছে আদায় এর কোনো ব্যবস্থা নাই খেতে ফসল হয় না দোকানটা অচল হয়ে গেছে ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে থাকতেও পারে না আসতেও পারে না দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত কারো বিবাহ হয় না একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক নিয়ে মেয়েটা ঘরে চলিয়ে আসছে ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার অভ্যস্ত হয়ে গেছে এই লোকটার পেরিসানির কোনো শেষ নাই অনেক মামলা মোকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে হজরত মুজাদ্দাল হয়েছানি বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ঈশারের নামাজের পরে ঈশারের নামাজের পরে তসবি হাতে নিয়ে যেই দরুশরীফ পড়তে জানে

হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি তো মামলা মোকদ্দমায় ফেসে গেছি হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার মেয়েগুলির তো বিবাহ হচ্ছে না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি মামলা মকদ্দমাতে ফাঁসিয়ে গেছি হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার খেতে ফসল হয় না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ব্যবসাটা অচল হয়ে গেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত পাতিয়ে দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মায়ের করতে চায় মালা তুমি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেবন মাদেশের একজন বড় মহাদিস হজরতে মৌলনা মুফতি আমি সব ফালানপুরি তিনি আমাকে এই আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মৌলানা যখন এই আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখন এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলাফল আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে